নওরিন আপুর বিয়ের দাওয়াতে সবাই মিলে একসাথে হয়েছে। বলা চলে টপ সেলিব্রিটি গুলো আজকে একসাথে। অনেকেই বলছে এটা কি রিসেপশন নাকি একটা গেট টুগেদার। এখানে অনেক আপু ভাইয়ারাই ছিল যাদেরকে শুধু মোবাইলেই দেখেছি, কিন্তু এখানে সবার সাথে দেখা হয়ে গেল। পিয়া আপুর হাজবেন্ড এত বেশি হাসি খুশি, এত মিশুক, আল্লাহ তাদের ভালো রাখুক, দোয়া করি সবসময়। আসলে ভালোবাসা পূর্ণতা দেখলেও কিন্তু ভালো লাগে। এই প্রোগ্রামে সবাইকে এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রেডি হতে হবে কিন্তু সময় খুবই কম, আমরা বোধহয় লেট করব। ওইদিকে তৃষা এবং স্মৃতি, বাপি ভাইয়া সবাই পার্লারে চলে গেছে অ্যান্ড আমি সুন্দর করে একা একা রেডি হয়েছি। আমি একটা সিম্পল লুক রাখার চেষ্টা করেছি অ্যান্ড আমাদের দুইজনকে কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। আমি তো আমার বরের দিকে তাকানোর পরে আর চোখ ফেরাতে পারছি না, এত সুন্দর লাগছিল। প্রোগ্রামে আসতে না আসতে দেখি কিউট পরিটা দাঁড়িয়ে আছে, ভাই এত সুন্দর লাগছিল নওরিন আপুকে। সাথে প্রীতি আপু, লিতি আপু, এদের সাথে আমার অনেক আগে থেকে কথা হতো, বাট দেখা হয়নি কখনো। এই প্রোগ্রামে যেদিকে তাকাই সেদিকে সব পরিচিত মুখ, ভালোবাসার মুখ। অনেককে প্রথমবার দেখছি, বাট একবারের জন্য মনে হয়নি যে প্রথমবার মিট করেছি। রাকিব ভাইয়া, অন্তরা আপু এবং ঋতু আপুদের ব্লগ আমার অনেক ভালো লাগে। দূর থেকে ভেবেছিলাম অন্তরা আপু বোধহয় কথাই বলবে না, বাট অনেক বেশি মিশুক, অনেক হাসি খুশি একটা মেয়ে। এদিকে দেখছি বর বউ মিলে ফটোশুট করছিল, দেন আমি বসে গেলাম। ভাইয়া অনেক বেশি ভদ্র একটা ছেলে মাশাআল্লাহ। ভাইয়ার সাথে দেখা হওয়ার পর কেউ বলতে পারবে না তার সাথে সবাই প্রথমবার দেখা করছে। সবচেয়ে ভালো লেগেছে নওরিন আপু এবং ভাইয়া সবাইকে সময় দিয়েছে, সবাইকে একরকম ভাবে সময় দিয়েছে। এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যাই হোক, স্মৃতিকে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর ওনার কাজ আমার ভিডিওতে ব্যাগরা ঘটানো। চলে আসছে ম্যাডাম। দেখছি অনলাইনে অনেকেই বলছিল যে স্মৃতির রিসেপশন নাকি নওরিন আপুর। বাই the way, এটা কিন্তু রিসেপশন নয়, আপনারা বলতে পারেন একটা গেট টুগেদার। এমনকি এটাও বলা চলে নওরিন আপুর সব প্রিয় মানুষদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করছে। যেহেতু আমরা তার বিয়ের দিন যেতে পারিনি বা থাকতে পারি নাই, তাই বন্ধু বান্ধব মিলে একটা প্রোগ্রাম করেছে যেখানে আমরা সবাই একসাথে হয়েছি। একটা জিনিস লক্ষ্য করবেন যে দুই ফ্যামিলির কিন্তু কোনো গার্জিয়ান ছিল না এখানে, তার মানে হলো মেইন রিসেপশন কিন্তু এটা নয়। পিয়া আপু খুব হাসি খুশি একটা মেয়ে, আল্লাহ তাকে অনেক অনেক বেশি ভালো রাখুক। অ্যান্ড ফাইনালি ঋতু আপুর সাথে দেখা, আপু এত কিউট মাশাআল্লাহ। এখনো আরো অনেক স্পেশাল গেস্ট আসা বাকি রয়েছে। যখন আমি এসেছিলাম তখন মনে করেছি বোধহয় আমি একাই লেট, বাট না, অনেকেই দেরি করে এসেছে। এখানে সব বউ এবং জামাইগুলো একসাথে ছিলাম আমরা। তারপর আমি টনি আপুকে দেখে অনেক বেশি সারপ্রাইজ হয়ে গিয়েছি। আমি জানতামই না আপু আসবে। অ্যান্ড এটা কিন্তু আপুরই রেস্টুরেন্ট, ওয়াটারফল রেস্টুরেন্ট, যেটা ধানমন্ডিতে। আর আপুকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আপু অনেক বেশি ফ্রেন্ডলি আর কি, সবার সাথে এত সুন্দর করে মিষ্টি ভাষায় কথা বলে। আমি তো শুধু আপুর সুন্দর সুন্দর কথাগুলোই শুনতেছিলাম। যাই হোক, এখন গিফট দেওয়ার পালা। আমি আপুকে আগেই দিতে চেয়েছিলাম, বাট বলেছে যে স্টেজেই দিও আপু। দেন ম্যাডাম এত খুশি হয়ে গেছে, কারণ রাত খুব পছন্দ করে ওনার জন্য এই গিফটটা নিয়েছে আর কি। আপুর এত ভালো লেগেছে, এটা দেখেই আমার শান্তি লাগতেছিল। যাই হোক, ক্ষুধা লাগছে ভাই, এখন খেতে হবে। এরই মধ্যে প্রত্যয় ভাইয়া আসছে অ্যান্ড রাদের খুব পছন্দের একটা মানুষ, তার সাথে একে সেলফি তুলে নিল। আমার খুব ভালো লেগেছে। অনেক রকমের ভর্তা ছিল, মানে বাঙালি খাবার থেকে শুরু করে চাইনিজ খাবার, ডেজার্ট আইটেম থেকে শুরু করে সবকিছু ছিল অ্যান্ড অনেক মজা লাগছে আমার। তনি আপুর মেয়ে এসে আমার সাথে সেলফি তুলে নিল। আমার ভালো লেগেছে, আমি তাকে একদম নিজের মেয়ের মতো মনে করেছি।
সবার আগে তোমাদেরকে দেখে ইন্সপায়ার। আবার দেখা হবে আপুর সাথে, দেখা অনেক ভালো লাগছে।
এখানে অমি আপুর ফোনে আমরা টিকটক করছিলাম অ্যান্ড রাধা অনেক বেশি লজ্জা পাচ্ছিল। আর এই যে বাবুটা মাশাআল্লাহ এত কিউট, আমি তো ওকে ছাড়তেই চাচ্ছিলাম না। এখন বাজে প্রায় রাত বারোটা, তাও আমরা স্টিল এখানে, কারণ সবাই মিলে এত বেশি আমরা ভালো সময় কাটাচ্ছি যে এখান থেকে বের হওয়ার কোনো নামই নাই। আসলে ভালোবাসার পূর্ণতা দেখলেও ভালো লাগে, কারো ভালো থাকা দেখলেও ভালো লাগে। সকলেই আপনারা দোয়া করবেন যেন আপু আপুর বিবাহিত জীবনে অনেক অনেক ভালো থাকে, তার জীবনটা যেন হাসি খুশিতে ভরে যায়। আমরা রথি আপুর সাথেও কিছু টিকটক ভিডিও করি এবং লাস্ট মোমেন্টে কিন্তু এখানে এঙ্গেজমেন্ট হচ্ছিল আমাদের সামনে, একে অপরকে সুন্দর করে রিংটা পরিয়ে দিচ্ছে।
আমাদের ছেলে হাত টানতেছে।
এবং নওরিন আপু আর ভাইয়াকে কিন্তু দাওয়াত দিয়ে দিয়েছি রাজশাহীতে আসার জন্য, ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে। অ্যান্ড আমরা এসেছিলাম ফাহিম ভাইয়ের বাসায়, কারণ একদিন থেকে রাজশাহীতে ব্যাক করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।